হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এই মার্চ মাসে এবার ভোটের মুখেই বড় ঘোষণা করলো রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মার্চ মাসে এবার ভোটের মুখে কিন্তু সুখবর জানালো গ্রাহকদেরকে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব, কি কি আপডেট এসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো বলা হয়েছে, দেখুন, ধামাকা আগেই বেড়েছে ভাতা, এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে যে শিওরের লোকসভা নির্বাচন, তার আগে বিধানসভায় দু হাজার চব্বিশ সালের রাজ্য বাজেট পেশ করে লক্ষ্মীর ভাণ্ডারেরা টাকা দ্বিগুণ করে দেওয়ার ঘোষণা করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থ প্রতিমন্ত্রী জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তারা পাঁচশো থেকে বেড়ে এক হাজার। এছাড়াও দেখুন বলা হয়েছে, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো, মানে এক হাজার টাকা থেকে বেড়ে বারোশো। ভোটের মুখে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক অনুদান বাড়ানোর ঘোষণা করে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটিয়েছিল মমতা সরকার। আর এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় চমক। জানিয়ে রাখি, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে আরও বেশি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারে অন্তর্ভুক্ত করা হবে। মমতা জানিয়েছিলেন, বাংলার প্রায় দুই কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার মহিলা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। খুব শীঘ্রই আরও তিন লক্ষ নাম তাতে যুক্ত হবে। ওদিকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলেও বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তা এখনও ঢুকছে না। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। জানিয়ে রাখি, আগামী এপ্রিল মাস থেকে বর্ধিত হারে ভাতা পেতে শুরু করবেন বাংলার মহিলারা। অর্থাৎ মে মাসে প্রথম লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা পাবেন মহিলারা। প্রসূত তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জন জনকল্যাণমূলক, তো দেখুন এখানে যে বিষয়টি জানানো হয়েছে যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গড়া অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। জনদরদি এই প্রকল্পের আওতায় প্রতি মাসে তপশিলি জাতি উপজাতির উপভোক্তারা মাসিক এক হাজার টাকা ও অন্যান্যদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। এবার সেই অনুদানের পরিমাণ দ্বিগুণ করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, শুরুর দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতেন পঁচিশ থেকে ষাট বছর বয়সীরা, আর ষাট বছর পেরিয়ে গেলে তা দেওয়া হতো বার্ধক্য ভাতা। তবে বর্তমানে ষাট বছর পেরিয়ে গেলেও বার্ধক্য ভাতার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসে এক হাজার টাকা পান। তো বন্ধুরা, ইতিমধ্যেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জানানো হয়েছে একটি খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা এবার কিন্তু আরও যুক্ত হলেন এই প্রকল্পের মাধ্যমে। এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা ষাট বছর যারা বয়স হয়েছে তারা ষাট বছর পর বার্ধক্য ভাতা পাবেন, সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার টাকাও পাবেন। ইতিমধ্যেই কিন্তু এই আপডেটটি জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জানানো থাকলে আপনি আগামী এপ্রিল মাস থেকে দ্বিগুণ টাকা পাবেন, অর্থাৎ পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে বারোশো টাকা, এবং এই দ্বিগুণ টাকা আগামী এপ্রিল মাসের শুরু থেকেই দেওয়া আরম্ভ হবে। তো ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এইটুকুই আপডেট দেওয়ার ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যেই জানানো হয়েছে যে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দ্বিগুণ টাকা দেওয়া হচ্ছে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সে আপডেটটি দিয়েছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম ধরনের ইনফরমেশন সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। এবং ভোটের আগেই বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হতে চলেছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।